বিশ্বাস করবেন নাকি করবেন না? যদি বিশ্বাস করেন তাহলে পুরো ভিডিওটি দেখুন, আর যদি বিশ্বাস করবেন না তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন, কারণ আজ আমরা এই ভিডিওতে পশ্চিম মেদিনীপুর জেলার অতি জাগ্রত ৫০০ বছরের প্রাচীন ঐতিহ্যবাহী দেবী পঞ্চদুর্গা মায়ের অলৌকিক ঘটনা ও মহিমার কথা আপনাদের সামনে তুলে ধরছি, যা শুনলে চমকে উঠবেন। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। এই জায়গাটি হলো রানীসরাই। দেবী পঞ্চদুর্গা মন্দিরের কারণেই এই জায়গাটি পশ্চিম মেদিনীপুর জেলার একটি বিখ্যাত জায়গা।
রাজার পুত্র শ্মশানে দাঁড়ালো। দেখে রানী
শুনলে অবাক হবেন, এই বিখ্যাত মন্দিরে সারা বছরে মাত্র ৫ দিন সন্ধ্যা আরতি হয়। শীতলা পুজোতে দুদিন এবং দুর্গা পুজোতে ৩ দিন। বিখ্যাত সেই ৫ দিনের সন্ধ্যা আরতির একটি দিনে শান্তিযজ্ঞ হয়। আমরা পৌঁছে গেছি সেই বিখ্যাত ৫ সন্ধ্যা আরতির একটি সন্ধ্যায়, যেদিন এই যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। প্রায় ৫০০ বছরের পুরনো এই অতি প্রাচীন মন্দিরের জাগ্রত মা পঞ্চদুর্গা মায়ের প্রভাব এখনও দেখা যায়। মায়ের মন্দিরে অথবা এলাকায় কোনো অমঙ্গল হলে মা তা অলৌকিক ঘটনার মাধ্যমে তা বুঝিয়ে দেন। অমঙ্গল হলেই মা স্বপ্নাদেশ দেন এবং পাশের একটি গাছ থেকে প্রায় সাপ পড়তে দেখা যায়। মন্দির ছাড়াও মা এই গাছের নিচে পাথরের মূর্তি রূপে বিরাজমান রয়েছেন এবং এখানেও তিনি পূজিত হন।
আসুন এবার মায়ের মন্দির সৃষ্টির ইতিহাস ও মায়ের লীলার কথা আপনাদের সামনে তুলে ধরছি। আজ থেকে প্রায় 7-8 পুরুষ আগেকারের কথা। তখন এই জায়গা ছিল জঙ্গলে ঢাকা। এখান থেকে প্রায় 7-8 কিলোমিটার দূরে অবস্থিত কুটকি গ্রাম। সেই সময় রায়পুরের ঘোষ পরিবার থেকে মা এই জঙ্গলে চলে আসেন এবং কুটকি গ্রামের দিবাকর চক্রবর্তীর পিতাকে স্বপ্নাদেশ দেন তিনি যেন এসে মাকে সকাল সন্ধ্যা পুজো করেন। স্বপ্নাদেশ পেয়ে উনি তড়িঘড়ি করে ছুটে আসেন এই জঙ্গলে। এসে দেখেন একটি গাছের নিচে মা বিরাজমান রয়েছেন পাথরের মূর্তি রূপে। মা স্বপ্নাদেশ দেন সকাল সন্ধ্যা দুবেলা উনি যেন এসে এখানে মাকে পুজো করে যান। দিবাকর চক্রবর্তীর পিতা সন্ধ্যার সময় এই জঙ্গলে ঢাকা এলাকায় পুজো করতে আসার জন্য ভয় পান। মা বারবার স্বপ্নাদেশ দিতে থাকেন। তখন দিবাকর চক্রবর্তীর পিতা সন্ধ্যের সময় সেই জঙ্গলে পুজো করতে যাওয়ার ভয়ের কারণ জানান। মা দিবাকর চক্রবর্তীর পিতাকে স্বপ্নে জানান যে ওই জঙ্গলে সন্ধ্যের সময় পুজো দিতে আসার জন্য একটি বাহন পাঠিয়ে দিবেন। সেই সময় এক চমৎকার অলৌকিক কাণ্ড ঘটে। দিবাকর চক্রবর্তীর পিতার বাড়ির সামনে সন্ধ্যের সময় হঠাৎই একটি বাঘের দেখা পাওয়া যায়। বাঘ দেখে উনি ভয় পেয়ে যান। মা আবার স্বপ্নাদেশ দেন ওই বাঘে চড়েই তিনি সন্ধ্যের সময় যেন মায়ের কাছে পুজো করতে আসেন। সেই সময় থেকে দিবাকর চক্রবর্তীর পিতা ও উনার বংশধরেরা এইভাবে বাঘের চড়ে সন্ধ্যের সময় পুজো দিতে আসতেন এখানে। কয়েক পুরুষ ধরে বংশানুক্রমিক দিবাকর চক্রবর্তীর পিতা, তারপর দিবাকর চক্রবর্তী, তারপর সূর্যকান্ত চক্রবর্তী, তারপর নটরাজ চক্রবর্তী এইভাবে বাঘে চড়ে সন্ধ্যের সময় পুজো দিতে আসতেন এখানে। এইভাবে কয়েক পুরুষ চলতে থাকার পর ধীরে ধীরে এই এলাকায় জনবসতি বৃদ্ধি হতে থাকে। তখন এখানকার স্থানীয় মানুষ ও জমিদার সেই চক্রবর্তী বংশধরের সদস্যদের এখানে থেকে পুজো করার অনুরোধ করেন।
চক্রবর্তী পরিবারের সদস্যরা এখানে বাড়ি করে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেন এবং এখানে প্রতিদিন পুজো করতে থাকেন। তবে সেই দিন থেকে শুধুমাত্র সকালেই পুজো হতে থাকে এবং সন্ধ্যের সময় সেই পুজো সারা বছর আর হয় না, কেবলমাত্র বছরে পাঁচবারই হয়। প্রতাপ চক্রবর্তী, কালীপদ চক্রবর্তীর বংশধরেরা যারা বর্তমানে পুজো করছেন, সকলেই মায়ের স্বপ্নাদেশ পান এখনও। কোনো অমঙ্গল, কোনো ভুল ত্রুটি হলে মা স্বপ্নাদেশ দেন। মায়ের আদেশ অনুযায়ী প্রতি বছর দুর্গাপুজোতে এই মন্দিরে লেবু বলি প্রথা প্রচলিত আছে, এখনও হয়। এই মন্দিরের মা এতই জাগ্রত যে মাকে কোনো ধরনের অবমাননা বা পুজোয় ভুল ত্রুটি থাকলে বড় ধরনের অঘটন ঘটতে দেখা যায় এখনও। বর্তমানে এই মন্দিরে প্রতিদিন সকালে পুজো হয় এবং বছরের 5টি দিন সন্ধ্যের সময় সন্ধ্যা আরতি ও পুজো হয়। আমাদের এই ভিডিওতে তথ্য দিয়ে সহযোগিতা করেছেন এই এলাকার বাসিন্দা, অর্থাৎ রানীসরাইয়ের বাসিন্দা শ্রী অলোক মাহাতো। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার এই রকম অন্য কোনো নতুন ভিডিওতে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।